আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের গ্রামে খুব মজার একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো মেয়েদের খেলা। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, আর শুভেচ্ছা জানাচ্ছি আমার সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাপক Hafijur Rahman কে। আজকে আমরা যেটা খেলা নিয়ে আছি, খেলাটা হলো, আপনারা সবাই দেখেন শুনবেন, আমাদের 15 জন প্রতিযোগী রয়েছে। ভালো আছেন তো সবাই? ভালো আছেন সবাই? আপনারা খুব লক্ষ্য করে শুনবেন। এই যে আমার হাতে বলটা রয়েছে, আপনার হাতে বল দেওয়া হবে, এখানে দাঁড়ায় এভাবে বল মারতে হবে, এইভাবে বল মারতে হবে। প্রথম বলটা লাগলো, ওখানে আছে রিফাইন তেলের বোতল, বুঝছেন? তাহলে এক বোতল রিফাইন তেল পাবেন। আপনাকে আবার বল দিব, বল দেওয়ার পরে এইটা আবার বল মারবেন, মারার পরে এটাও যদি ভাঙে তাহলে আপনি দুইটা প্রাইজ পাবেন, এক বোতল রিফাইন তেল আর এক প্যাকেট সার্ফ, বুঝছেন? তাহলে দর্শক, এখন আমরা খেলাটা শুরু করতে পারি। আর আমার রেডি, আমি হুসেল দেবো, রেডি? আমি হুসেল দেওয়ার আগে কে মারবেন? রেডি? হ্যাঁ, এখন মারবে আমাদের চাচি, দেখা যাক লাগাতে পারে না না এক সাইডে। হ্যাঁ রেডি, মারেন। আপনি খুব চেষ্টা করছেন, পান নাই, আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।
এরকম তো চেষ্টা করলে আমি পাইলাম না তো।
রেডি? হয় ওই সাইডে একটা মারবা, নয় এই সাইডে একটা মারবা, এক সাইডটা লক্ষ্য করবা। রেডি? সুন্দর করে, সুন্দর করে, রেডি? তুমি কিন্তু একটা ভাঙছাও, এখন তোমার দ্বিতীয়টা বল, সুন্দর করে মারবা যাতে এটাও ভাঙে। হ্যাঁ রেডি? সুন্দর করে। তুমি দুইটার ভিতরে, তুমি দুইটার ভিতরে একটা টাওয়ার ভাঙতে পেরেছো, তোমার জন্য রয়েছে এক প্যাকেট সার্ফ। রেডি? সুন্দর করে মারবেন, মারেন, একদম উপর দিয়ে মারবেন, সুন্দর করে, সুন্দর, সুন্দর করে, সুন্দর তুলে দিবেন, লাগবো ছেড়ে দিবেন। রেডি? বল লাগবো, আপনি মারার দিশা পান না। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ শিওর, দেখা যাক, চেষ্টা করো। রেডি? সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে নিয়ে। রেডি? তোমার দুইটার ভিতরে একটা মিস হয়ে গেছে, আর রয়েছে একটা বল। দেখা যাক, সুন্দর করে মারবা, মারো, সুন্দর।
তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ রেডি, এখন খেলবে আপামনি, দেখা যায় করবে তো? হ্যাঁ, সুন্দর করে মারবেন, লক্ষ্য করে ধীরে সুস্থে এইভাবে জোরে মারবেন। রেডি, সুন্দর করে, সুন্দর। আপনার দুইটার ভিতরে একটা মিস হয়ে গেছে, আর রয়েছে একটা বল, এটা যাতে মিস না হয় চেষ্টা করবেন। হ্যাঁ রেডি, মারেন। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, চেষ্টা করো। দর্শক কথা বলবেন না, সবাই একটা তালি মারেন। হ্যাঁ শিওর, ভাঙবা কিন্তু। রেডি, সুন্দর করে ম্যাচ লক্ষ্য করে মারবা, ধীরে সুস্থে সুন্দর করে। হাতায় লাগা লাগবো, কলসিতে লাগালে হবে না। তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। কথা বল না, কথা বলে আরে বুঝ পাওয়া যাবে। রেডি, এখন খেলবেন রহিমা খাতুন, আপনি রেডি তো? সুন্দর করে খুব লক্ষ্য করে উপর দিয়ে মারবেন। ম্যাচ। আপনার দুটার ভিতরে একটা মিস হয়ে গেছে কিন্তু, কার রয়েছে একটা বল, এটা যাতে মিস না হয় চেষ্টা করবেন। রেডি, সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে, সুন্দর হয়েছে। হ্যাঁ দর্শক, উনি দুটার ভিতরে একটা টাওয়ার ভাঙতে পেরেছে, উনার জন্য রয়েছে এক প্যাকেট ছাড়। রেডি, রেডি, হাতায় লেগেছে। তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। বলে দেখা যাক, দর্শক তাহলে আমার হচ্ছে একটা। সুন্দর করে, সুন্দর করে। রেডি, আপনার দুটার ভিতরে একটা অলরেডি মিস হয়ে গেছে, আর রয়েছে একটা বল, সুন্দর করে মারবেন। রেডি, সুন্দর করে, সুন্দর। দুটার ভিতরে দুটা মিস। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। এখন খেলবে নূর আক্তারা, দেখা যাক টাওয়ার ভাঙতে পারবে তো? দুটাই, হ্যাঁ দুটাই বলে ভাঙবে, দেখা যাক। রেডি, কথা কন, সুন্দর করে, সুন্দর তালিয়া, জোরসে তালিয়া। হ্যাঁ দুটার ভিতরে একটা ভাঙতে পারে, চার রয়েছে একটা বল, সুন্দর করে মারবা। রেডি, দেখা যাক, দেখা যাক।
দুইটা টাওয়ারের ভিতরে একটা টাওয়ার ভেঙতে পেরেছে। উনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে এক প্যাকেট সার্ফ উপহার দিচ্ছে। রেডি হয়, সুন্দর করে জোরে, অল্প সেকেন্ড গো, লক্ষ্য করে মারবেন, অল্প সেকেন্ড মিস হয়ে গেছে। রেডি, আর রয়েছে একটা বল, সুন্দর করে রেডি। এখন খেলবে জাহানারা খাতুন, দেখা যাক, মারেন সুন্দর করে, সুন্দর করে মারবেন, সুন্দর করে জোরে। রেডি, সুন্দর করে মারেন, সুন্দর করে জোরে। আপনার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার।